আমাদের মাথার ঠিক ওপরে যে বিশাল শান্ত মহাকাশ, সেটা কিন্তু রহস্যে ভরা। তবে সবচেয়ে অদ্ভুত রহস্যগুলো মাঝে মাঝে আমাদের নিজেদেরই তৈরি। আজ আমরা মহাকাশের সেই সব ভুতুড়ে গল্প শুনব, যা কোনো কল্পবিজ্ঞান নয়, বরং কঠিন বাস্তবতা।
একবার ভাবুন তো, বছরের পর বছর ধরে পুরোপুরি চুপ করে থাকা একটা মেশিন হঠাৎ করে কথা বলতে শুরু করল। ঠিক এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। চলুন, এই রহস্যের গভীরে যাওয়া যাক। ঘটনাটা নাসার ইমেজ স্যাটেলাইটের। সবাই তো ধরেই নিয়েছিল যে ওটা হারিয়ে গেছে, মানে এক দশকেরও বেশি সময় ধরে কোনো খবরই ছিল না। কিন্তু স্কট টিলি নামে একজন, যিনি শখের বশে স্যাটেলাইট ট্র্যাক করেন, তিনি আকাশ স্ক্যান করতে গিয়ে এমন একটা সিগন্যাল পেলেন যা কেউ আশাই করেনি। তিনি আসলে একটা প্রেতাত্মাকে খুঁজে পেয়েছিলেন।
২০০০ সালে যখন ইমেজ স্যাটেলাইটটা ছাড়া হয়, তখন কিন্তু ওটা দারুণ কাজ করছিল। কিন্তু ২০০৫ সালের ডিসেম্বরে হঠাৎ করেই সব চুপ, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু না। সবাই তো ধরেই নিল মিশন শেষ। কিন্তু তারপর অবিশ্বাস্যভাবে ১৩ বছর পর ২০১৮ সালে স্কট টিলি সেই হারিয়ে যাওয়া সিগন্যালটা আবার খুঁজে পেলেন। মানে একটা মৃত স্যাটেলাইট যেন জীবন ফিরে পেল।
ইমেজের এই ঘটনাটা কিন্তু মহাকাশে একা নয়। ওখানে এমন আরও অনেক অশরীরী ঘুরে বেড়াচ্ছে। এদের মধ্যে কয়েকটাকে বলা হয় জম্বি আর বাকিদের প্রেতাত্মা। চলুন, এদের আসল পরিচয়টা জেনে নেওয়া যাক।
আচ্ছা, প্রথমে আসি জম্বি স্যাটেলাইটের কথায়। এটা হলো এমন একটা স্যাটেলাইট যা কন্ট্রোলারের কোনো কথাই শোনে না, কিন্তু তার কিছু সিস্টেম তখনও চালু থাকে। ভাবা যায়? এটা যেন নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়ানো একটা লাগাম ছাড়া যন্ত্র।
২০১০ সালের ঘটনা। গ্যালাক্সি ১৫ নামের একটা স্যাটেলাইটের সাথে হঠাৎ গ্রাউন্ড কন্ট্রোলের যোগাযোগ বন্ধ হয়ে গেল। কিন্তু সমস্যা হলো, এর ট্রান্সমিটারটা তখনও চালু। ফলে এটা একটা নিয়ন্ত্রণহীন জম্বির মতো কক্ষপথে ঘুরতে থাকল আর অন্য স্যাটেলাইটের সিগন্যালে ঝামেলা করার ঝুঁকি তৈরি করল। অপারেটরদের তো মাথায় হাত। তারা অন্য স্যাটেলাইটগুলোকে বাঁচানোর জন্য কয়েক মাস ধরে রীতিমতো যুদ্ধ চালালো। শেষে যখন এর ব্যাটারি পুরোপুরি শেষ হয়ে সিস্টেমটা রিবুট হলো, তখন কি হলো জানেন? অলৌকিকভাবে ওটা আবার কন্ট্রোলে ফিরে এলো।
তাহলে জম্বি আর প্রেতাত্মার মধ্যে আসল পার্থক্যটা কি? সোজা কথায়, জম্বি স্যাটেলাইটগুলো হলো আধা জীবন্ত কিন্তু নিয়ন্ত্রণের বাইরে, যেমনটা আমরা গ্যালাক্সি ১৫-র ক্ষেত্রে দেখলাম। আর প্রেতাত্মা স্যাটেলাইটগুলো হলো পুরোপুরি মৃত, একেবারে চুপচাপ, মহাকাশে ভাসমান ইতিহাসের এক একটা টুকরো, যেমন ভ্যানগার্ড 1।
এখন আর একটা অদ্ভুত সম্ভাবনার কথা ভাবা যাক। কি হবে যদি মহাকাশ যুগের একেবারে শুরুর দিকের কোনো হারিয়ে যাওয়া স্যাটেলাইট হঠাৎ করে আমাদের সামনে এসে হাজির হয়? বিজ্ঞানীরা সম্প্রতি এমন একটা বস্তু খুঁজে পেয়েছেন যেটা দেখে তারা ধারণা করছেন এটা ১৯৬৪ সালে হারিয়ে যাওয়া সোভিয়েত ইউনিয়নের জন্ড ১ প্রোব হতে পারে। ভাবুন, প্রায় ৬০ বছর ধরে মহাকাশে ভেসে বেড়ানোর পর এটা আবার পৃথিবীর কাছাকাছি চলে এসেছে। এটা কিন্তু এটাই প্রমাণ করে যে মহাকাশের ইতিহাসে হারিয়ে যাওয়া কোনো কিছুই আসলে পুরোপুরি হারিয়ে যায় না, তারা অপ্রত্যাশিতভাবে ফিরে আসতে পারে।
এইসব হারিয়ে যাওয়া বা ফিরে আসা মহাকাশযানের গল্প তো শুনলাম, কিন্তু সত্যি বলতে সব স্যাটেলাইটের পরিণতি এমন হওয়ার কথা নয়। বেশিরভাগের জন্যই কিন্তু একটা পরিকল্পিত শেষ যাত্রা থাকে। চলুন এবার দেখি স্যাটেলাইটদের অবসরের পর ঠিক কী করা হয়। সাধারণত দুটো উপায় আছে। যেগুলো নিচু কক্ষপথে থাকে সেগুলোকে পৃথিবীর বায়ুমণ্ডলে নামিয়ে আনা হয়, যেখানে সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। বড় মহাকাশ যানগুলোর ধ্বংসাবশেষ প্রশান্ত মহাসাগরের একটা একদম নির্জন জায়গায় ফেলা হয়, যেটাকে বলা হয় স্পেসক্রাফট সেমেটারি বা মহাকাশযানের কবরস্থান। আর যেগুলো উঁচু কক্ষপথে থাকে সেগুলোকে আরও অনেক দূরে একটা নির্দিষ্ট কক্ষপথে পাঠিয়ে দেওয়া হয়।
এই যে দূরের কক্ষপথের কথা বললাম, এটাকেই বলে গ্রেভিয়ার্ড অরবিট বা কবরস্থান কক্ষপথ। এটা আসলে সক্রিয় স্যাটেলাইটগুলো থেকে অনেক দূরে একটা নিরাপদ জায়গা, যেখানে মৃত স্যাটেলাইটগুলো শান্তিতে থাকতে পারে আর কোনো ঝামেলা তৈরি করে না।
এই কবরস্থান কক্ষপথের আইডিয়াটা শুনতে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু এটা গল্পের মাত্র একটা দিক। আসল সমস্যা হলো সেই হাজার হাজার স্যাটেলাইট যাদের জন্য কোনো পরিকল্পিত শেষ নেই। ওগুলো আমাদের মাথার ওপরে একটা বিশাল অদৃশ্য টাইম বোমা তৈরি করে রেখেছে।
আর এই সমস্যার শুরুটা কিন্তু সেই ১৯৫৮ সালে ভ্যানগার্ড ১ স্যাটেলাইট দিয়ে। ওটা এখন মহাকাশে ভেসে থাকা মানুষের তৈরি সবচেয়ে পুরনো আবর্জনা। আর তখন থেকে আজ পর্যন্ত সমস্যাটা শুধু বেড়েই চলেছে।
পরিস্থিতিটা ঠিক কতটা ভয়াবহ? আচ্ছা, বর্তমানে প্রায় ১১,৮০০-র বেশি সক্রিয় স্যাটেলাইট পৃথিবীকে প্রদক্ষিণ করছে। কিন্তু এর উল্টো দিকে ১ সেন্টিমিটারের চেয়ে বড় বিপজ্জনক আবর্জনার টুকরো আছে ৬ লাখেরও বেশি। আর এই আবর্জনাগুলো কিন্তু গুলির চেয়েও বেশি গতিতে ছুটছে, যে কোনো মুহূর্তে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে।
এই যে এত ভিড়, এত আবর্জনা, সব মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগোচ্ছে, যা আমাদের মহাকাশ অভিযানের ভবিষ্যৎকে হয়তো চিরদিনের জন্য বদলে দিতে পারে। এই পরিস্থিতিটার একটা নাম আছে, কেসলার সিন্ড্রোম। এটা অনেকটা চেইন রিয়াকশনের মতো। ধরুন একটা সংঘর্ষ হলো, সেখান থেকে যে আবর্জনা তৈরি হলো সেটা গিয়ে অন্য স্যাটেলাইটের সাথে ধাক্কা খেল, আর তা থেকে তৈরি হলো আরও হাজার হাজার টুকরো। এভাবে চলতে থাকলে পৃথিবীর চারপাশের কক্ষপথ একসময় এতটাই বিপজ্জনক হয়ে উঠবে যে নতুন করে কোনো মহাকাশযান পাঠানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। আমরা পৃথিবীতেই আটকে পড়ব।
তো কী কী কারণে এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে? প্রথমত, স্যাটেলাইটগুলোর মধ্যে দুর্ঘটনাজনিত সংঘর্ষ।
দ্বিতীয়ত, পুরনো রকেটের জ্বালানি ট্যাঙ্কে বিস্ফোরণ। আর তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর হল অ্যান্টি স্যাটেলাইট অস্ত্রের পরীক্ষা, যা ইচ্ছে করে মহাকাশে হাজার হাজার নতুন আবর্জনা তৈরি করে ক্যাসলার সিন্ড্রোমের ঝুঁকি বাড়িয়ে দেয়।
তাহলে এর সমাধান কি? আমরা কি মহাকাশকে একটা আবর্জনার ভাগাড়ে পরিণত হওয়া থেকে আটকাতে পারব? চলুন দেখা যাক ভবিষ্যৎ কি বলছে। আজকের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল স্টারলিংকের মতো মেগা কনস্টেলেশন। আগে যেখানে কয়েকশো স্যাটেলাইট ছিল, এখন সেখানে হাজার হাজার স্যাটেলাইট উৎক্ষেপণ করা হচ্ছে। স্বাভাবিকভাবেই সংঘর্ষের ঝুঁকি বহুগুণ বেড়ে গেছে। যদিও এদেরকে কক্ষপথ থেকে সরানোর পরিকল্পনা থাকে, কিন্তু এর মধ্যে একটাও যদি ফেল করে, তাহলেই হাজার হাজার নতুন আবর্জনা তৈরি হতে পারে।
এর একটা যুগান্তকারী সমাধান হতে পারে অ্যাস্ট্রোনটিক আর্কিওলজি, বা সোজা কথায় মহাকাশ প্রত্নতত্ত্ব। এর মানে হল মহাকাশের পুরনো ঐতিহাসিক বস্তুগুলোকে ফিরিয়ে আনা এবং তা থেকে শিক্ষা নেওয়া।
এর সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে ভ্যানগার্ড ওয়ানকে ফিরিয়ে আনার প্রস্তাবটা। যদি ওটাকে ফিরিয়ে আনা যায়, তাহলে আমরা জানতে পারব ৬৭ বছরেরও বেশি সময় ধরে মহাকাশের পরিবেশে একটা বস্তু ঠিক কী কী পরিবর্তন হয়। এটা শুধু একটা বৈজ্ঞানিক গবেষণাই হবে না, বরং মহাকাশ পরিষ্কার করার পথে একটা ঐতিহাসিক এবং প্রতীকী পদক্ষেপ হবে।
নেভাল রিসার্চ ল্যাবরেটরির বেল রেনার ঠিক এটাই বলেছেন। তার মতে, এই ধরনের ঐতিহাসিক মহাকাশযান ফিরিয়ে আনাটা দীর্ঘমেয়াদী মহাকাশ পরিবেশের প্রভাব নিয়ে গবেষণার জন্য এক অভূতপূর্ব সুযোগ তৈরি করবে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়ায়। আমরা প্রযুক্তির উন্নতির জন্য মহাকাশে হাজার হাজার নতুন স্যাটেলাইট পাঠাচ্ছি, কিন্তু এই করতে গিয়ে আমরা কি নিজেদের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করছি, নাকি অজান্তেই পৃথিবীর চারপাশে এমন একটা অদৃশ্য খাঁচা তৈরি করছি যা থেকে বের হওয়া একদিন হয়তো অসম্ভব হয়ে পড়বে? এটা আসলেই ভাবনার বিষয়।